অস্বস্তিটা কি শুধু তোর ইখার হয় অর্চিবাবু? তোরা শহরের লেখাপড়া জানা মানুষ তো আনছিস, তোদিকের নাম ডাকটাও বেশি তো আনছে, তার লিগকে তোদিকের জীবন মানটাও বেশি আনছে, তেমন মান হারাইনবার ডরটাও আনছে লয়। মোদিকের তো সেসব থাকতে লাইলা।
বোকা বোকা কথা বলো না বাহা। এখন তো লেখাপড়া জানা লোকের মধ্যে তুমিও পড়ো। অনেকদিন তো হলো শহরে এসেছো, এখনো যদি শহরের লোক না হতে পারো তাহলে আর শহরের লোক হওয়াটা কি অপরাধ? তুমি এমনভাবে বলছো যেন শহরের লোক হওয়াটা আমাদের দোষ।
মোর কোথায় কি আনছে যায় অর্চিবাবু? মোর কথাগুলানের দাম লা দিলেই হলোক।
আমার পক্ষে যেটা সম্ভব নয় বাহা, সেটা তুমি খুব ভালোভাবে জানো। আর আমার তোমাকে যেটা বলা বলে উচিত মনে হবে আমি সেটা সবসময় তোমাকে বলবো। তুমি রাগ করো না বাহা। পরে তুমি ঠান্ডা মাথায় ভেবে দেখো আমি ঠিক বলেছি না ভুল বলেছি।
তুই মুখে যেটো বোঝাবিক মুজে সেটো বুঝবুক, তেমনটো তো হবে অর্চিবাবু।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় স্টার জলসায়।